রৌমারী থেকে, অর্থাৎ ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে ময়মনসিংহ যেটা, তার এলাকা হচ্ছে অ্যারাউন্ড 7।
কিন্তু রাত 9টা বা 8:30টার দিকে একটা কয়েক।
আমরা বলবো না যে আমি 100% আমি সিলগালা করতে পারবো, it is not possible. আমার যে জনবল, আমার যে ভূমির গঠন এবং এলাকার যে অবস্থান, এবং এটা আপনারা সবাই জানেন, এটা পুরোটা হচ্ছে পাহাড়ি এলাকা। মানে আমাদের সীমান্ত যেখানে শেষ, জিরো লাইন যেখানে শেষ, এর অপর পাশে কিন্তু পাহাড়ি এলাকা। 100% এসব এলাকাতে সিলগালা কখনোই করা সম্ভব না, কিন্তু আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করি এবং এই এলাকার সব জায়গা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করতে পারবে না। সম্ভাব্য কিছু স্থান থাকে যেগুলো আমরা দিনের পর দিন, বছরের পর বছর কাজ করতে করতে আমরাও নিজেরাও জানি, স্থানীয় যারা বসবাস করে তারাও জানে যে সম্ভাব্য রুটগুলো কোনগুলো হতে পারে। সেগুলোকে আমরা মাথায় রেখে কিন্তু আমরা রাস্তাগুলোকে আমরা ক্লোজ করে দিই, নজরদারির আওতায় আনি। একই সাথে আমরা কিন্তু গ্রামবাসীরও সাহায্য নিই, আমাদের সোর্সও নিয়োগ করে দেই, স্থানীয় জনগণের ভিতরে ভিতরে আমাদের সোর্স আছে, তাদেরকে নিয়োগ করা হয়, সো that তারা যাতে কোনো তথ্য পেলে আমাদেরকে যেন জানায়। তো এইটা এই জন্য এখনও রয়ে গিয়েছে কিছুটা কনফিউশনের ভিতরে। সেই কনফিউশনটা যত তাড়াতাড়ি আমরা পারি, আমরা যদি দূর করতে পারি, তাহলে সবার ভিতরেই যে একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে সেটা হয়তো বা কেটে যাবে। এখন এই জন্যই আমরা ফিলিপ সিনালকে ধরার জন্য আমরা কাজ করছি, তার সহযোগী হিসেবে যারা ছিল তাকে নিয়ে এসেছি। এবং ফিলিপ সিনাল যে মোটরসাইকেলটা ব্যবহার করেছিল, আপনাদেরকে এতটুকু বলতে পারি, সেই মোটরসাইকেল কিন্তু এখনও আমাদের ক্যাম্পে। আমরা ওই দিন রাতের বেলা যখন রেড করেছিলাম, তার বাড়িতে আমরা মোটরসাইকেলটা পেয়েছি। পুলিশ বলেছে আমাদেরকে যে এটাই সেই মোটরসাইকেল যেটাতে করে ইয়াকে নিয়ে যাওয়া হয়েছে, এই আক্রমণকারীকে নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ ধারণা করছে। সেই মোটরসাইকেলটাকে আমরা পেয়েছি ফিলিপের বাড়িতে। সেই মোটরসাইকেল কিন্তু এখন আমাদের ক্যাম্পেই আছে।